কিন্তু যেই মানুষটা কালেমা নিয়ে মৃত্যুবরণ করতে পারে না, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে না, মুনাফিক অবস্থায় মারা যায়, বেনামাজি অবস্থায় মারা যায়, বেপর্দা অবস্থায় মারা যায়, বেরোজা অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলার গোলামি করে না এমন অবস্থায় মারা যায়, আমার আল্লাহ বলে, রে ফেরেশতা, এই নাফরমান বান্দার চেহারাটাকে কেবলার দিকে কেন দেখা যায়? এই মুহূর্তের ভিতরে নাফরমান বান্দার চেহারাটা কেবলার থেকে ভিন্ন দিকে ঘুরে দাও। ফেরেশতারা ডেকে ডেকে বলবে, আল্লাহ, এই মানুষটার চেহারাটা কেবলার দিকে কেন? আল্লাহ বলবে, মুহূর্তের ভিতরে চেহারা ঘুরে দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ কেন ঘুরায় দিব, চেহারা তো কেবলার দিকে আছে। আমার আল্লাহ বলবে, এই নাফরমান বান্দার অবস্থা তুমি জানোনি। আপনি আমি গুনাহও করি, আবার তওবাও করি, ঠিক কিনা জোরে বলেন? গুনাহ করি, তওবাও করি। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যেই লোকটা গুনাহ করে আবার তওবাও করে, এমন শ্রেণীর মানুষদেরকে মুত্তাকি বলা হবে। মুত্তাকির আরেকটা ব্যাখ্যা তাফসিরে জালালাইনের ভিতরে লেখা হয়, মুত্তাকি তাকেই বলা হবে যে সর্ব অবস্থায় দিলের ভিতরে আল্লাহর ভয় রাখে, আল্লাহর ভয় নিয়ে চলে, আল্লাহর ভয় দিলের ভিতরে থাকার কারণে বান্দাটা সর্ব অবস্থায় নিজেকে গুনাহ থেকে দূরে রাখার চেষ্টা করে। সুবহানাল্লাহ। এমন শ্রেণীকেই বলা হয় মুত্তাকি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম শুনছেননি আপনারা? দেখেন, এই ময়দানে যারা আছেন কেউ কি বলতে পারবেন যে হুজুর আমি জান্নাতি? বলেন, পারবেন কেউ হুজুর আমি জান্নাতি বলতে পারবেন? কেউ পারবো না। অথচ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জানতেন যে আমি জান্নাতি। উনি জান্নাতি জানার পরেও দিলের ভিতরে দেখেন কেমন ভয়, কত বড় ভয়। নবীজির ওরাত মুবারকে মাথা রেখে শুয়ে আছে। এমন সময় খাদিজাতুল কুবরা নবীজিকে বলে, নবী আমি মৃত্যুবরণ করার আগে আপনি নবীর কাছে কয়েকটা জিনিস চাইবো, আপনি কি দিবেন? নবী বলে, খাদিজা বলো, যদি দেওয়ার সামর্থ্য থাকে দিব। আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, নবী আমি যখন মারা যাব আমার কবরে তো দুইজন ফেরেশতা সওয়াল জবাব করার জন্য আসবে। নবীজি আপনি আমার কবরের সামনে অল্প সময়ের জন্য হলেও দাঁড়ায় থাকবেন, মেহেরবানি করে ফেরেশতারা যখন আমাকে সওয়াল জবাব করবে সাথে সাথে আপনি নবী আমার ওই কবরের ফেরেশতাদের সওয়ালের জবাব আপনি নবী বলে দিবেন, আপনি নবীর কাছ থেকে শিখে শিখে আমি জবাব দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বলে, খাদিজা, এই পৃথিবীর জমিনে এমন কোন পদ্ধতি আমার আল্লাহ রাখে নাই, এমন কোন সিস্টেম আমার আল্লাহ বানাই নাই যে একজন মানুষের কবরের প্রশ্নের জবাব আর একজন মানুষ দিবে, এমন কোন পদ্ধতি দুনিয়াতে নাই। সুতরাং খাদিজা, তোমার প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে, আমি নবীজির কবরে প্রশ্নের জবাবটা আমি নবীজিকে দিতে হবে। আপনাকে যে কবরে রাখা হবে আপনার কবরের প্রশ্নের জবাবটা আপনাকে দিতে হবে, আমাকে যে কবরে রাখা হবে আমারও কবরের প্রশ্নের জবাবগুলো আমাকে দিতে হবে। আম্মাজান খাদিজাতুল কুবরা ডেকে ডেকে বলে, পয়গম্বর, যেহেতু আপনি নবী, আমি খাদিজার কবরের প্রশ্নের জবাব দিয়ে দিবেন না, তাহলে আমি খাদিজা মৃত্যুবরণ করার আগে আপনি নবীর কাছে আরো কয়েকটা জিনিস চাইব। তার ভিতরে এক নাম্বার, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমি খাদিজার কাফনের কাপড়ের উপর দিয়া দয়া করে আপনি নবীজির পরনের জুব্বা মুবারক গায়ে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার পয়গম্বর ডেকে ডেকে বলে, খাদিজা ব্যাপারটাকে বুঝলাম না। এ খাদিজা, তুমি মৃত্যুবরণ করলে আমি নবীজি, আমি আমার পরনের জুব্বা তোমাকে কেন গায়ে দিয়ে দিব? আম্মাজান খাদিজাতুল কুবরা কান্না করে আর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার দিলের ভিতরে বড় ভয়, আমি জানি না আমি খাদিজার জান্নাতি না জাহান্নামী। কবরের জগতে আমি আল্লাহ, আমার আল্লাহ যদি আমি খাদিজাকে জিজ্ঞাসা করে, খাদিজা তুমি নামাজ পড়েছো, তোমার নামাজ আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই, তুমি রোজা রাখছো, তোমার রোজা আমি আল্লাহর কাছে কবুল হয় নাই, তুমি যত আমল করেছো একটা আমলও আমি আল্লাহর কাছে বড় পছন্দ হয় নাই। ওগো পয়গম্বর, ওই মুহূর্তে তো কবরের দুই পাশের মাটি আমি খাদিজাকে চাপ দেওয়ার জন্য আসবে। ওগো পয়গম্বর, আমি খাদিজার দিলের ভিতরে সাক্ষী দেয়, আপনি নবীজির পরনের জুব্বা যদি আমি খাদিজার গায়ে থাকে, অন্তত পক্ষে আপনি নবীজির জুব্বার বরকতে হলেও আমি খাদিজার কবরের ভিতরে আযাব আল্লাহ দিবে না। সুবহানাল্লাহ বলেন। এবার আম্মাজান খাদিজাতুল কুবরা ডেকে ডেকে বলে, পয়গম্বর বলো করে শুনিয়া নেন, আমি খাদিজার চাওয়া এই মুহূর্তে শেষ হয় নাই। নবীজি দয়া করে মা করে আমি খাদিজার 2 নম্বর চাওয়া, আমি খাদিজাকে যখন জানাজা পড়ানো হবে, আপনি নবীজি কোন সাহাবী দ্বারা আমি খাদিজার জানাজার ইমামতি করবেন না, মেহেরবানি করে আপনি নবী আমি খাদিজার জানাজার ইমামতি করবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি নবী আমি খাদিজার জানাজার ইমামতি করবেন। নবীজি বলে, খাদিজা এটা তুমি কেন চাইলা? খাদিজাতুল কুবরা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, জানাজার মানেই তো হলো দোয়া করা, আর আপনি নবী হলেন মুস্তাজাবুদ দাওয়াত। মুস্তাজাবুদ দাওয়াত বলা হয় একটা মানুষ আল্লাহর দরবারে হাত তুলতে দেরি, আমার আল্লাহ ওই মানুষটার দোয়া কবুল করতে দেরি হয় না। আপনি নবী তো মুস্তাজাবুদ দাওয়াত, আর জানাজার মানেই তো দোয়া করা। সুতরাং আপনি নবী আমি খাদিজার জানাজার ইমামতি করার মানেই হচ্ছে আপনি নবী আমি খাদিজার জন্য দোয়া করলেন, ঠিক কিনা জোরে বলেন। ওগো পয়গম্বর, আপনি নবী যদি আমার জানাজা পড়া দেন, অন্তত পক্ষে আমি খাদিজার দিলের ভিতরে আমার সাক্ষী হয়, অন্তত পক্ষে আপনি নবীজির জানাজার ইমামতির বরকতে হলেও আল্লাহ তাআলা আমি খাদিজাকে কবরের জগতে জাহান্নামী বলে ডাক দিবে না। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি জিজ্ঞাসা করে বলে, খাদিজা 3 নাম্বার কি চাইবা বলো? খাদিজাতুল কুবরা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাব যখন, আমার কবরের ভিতরে যখন আমার লাশটাকে নামায়া দিবেন, মেহেরবানি করে আমি খাদিজার লাশটাকে, আমি খাদিজার চেহারাটাকে আপনি নবী নিজের হাতে কেবলার দিকে করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কিতাবের ভিতরে লেখা হয়, আম্মাজান খাদিজাতুল কুবরা যখন মৃত্যুবরণ করে, নবীজি খাদিজার ওয়াসিয়ত অনুযায়ী নবীজির পরনে জুব্বা পরায়া দেওয়া হয়েছে। অতঃপর নবীজি নিজেই জানাজার ইমামতি করেছে, কিন্তু খেলা ভিন্ন জায়গায় ঘুরিয়া যায়। আম্মাজান খাদিজাতুল কুবরার চেহারা যখন নবীজি কেবলার দিকে করে দিবে, একটা মুহূর্তের জন্য খাদিজার চেহারাটা কেবলার দিকে থাকে না। নবীজি নিজের হাত দ্বারা যখনই চেহারাকে কেবলার দিকে করে দেয়, মুহূর্তের ভিতরে খাদিজার চেহারাটা কেবলার দিকে উপরের দিকে ঘুরে যায়। আল্লাহু আকবার। আপনারা আমার পয়গাম্বর দুইটা চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্দে মুসলমান, আর ডেকে ডেকে বলে, ওগো আমার আল্লাহ, এই মুহূর্তের ভিতরে জানতে চাই আমার খাদিজার উপর তুমি বেজার হয়ে গেছো। ওগো মালিক, আমি নবীজি যতবারই খাদিজার চেহারাটাকে কেবলার দিকে করে দেই, ততবারই চেহারাটা আসমানের দিকে ঘুরে যায়। ও আল্লাহ, তুমি কি আমার খাদিজার উপর বেজার হলা কিনা? আমার খাদিজা কি জাহান্নামের মেহমান হলো কিনা? নবীজি খাদিজার কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, কারণ খাদিজার ওসিয়ত ছিল চেহারা যেন কেবলার দিকে রেখে দেয়, ঠিক কিনা জোরে বলেন। নবীজি যতবারই খাদিজার চেহারাকে কেবলার দিকে ঘুরায় দেয়, ততবারই উপরের দিকে হয়ে যায়। আসমান থেকে জিব্রাইল ডেকে ডেকে বলে, পয়গম্বর, আপনি নবী কান্না করবেন না। ওগো পয়গম্বর, আপনি নবীজির চোখের পানি আমি আল্লাহ একটা মুহূর্তের জন্য সহ্য করতে পারি না। এবার নবী বলে, এরে জিব্রাইল, কি সংবাদ নিয়ে আমি নবীর কাছে আসছো বলো? আমার খাদিজার সংবাদ নিয়ে তুমি নিয়ে আসছো। নবীজির কানে কানে জিব্রাইল বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাদিজার জন্য পেরেশানি করিয়েন না, আপনি খাদিজার জন্য কান্না করিয়েন না, কারণ আপনার খাদিজা এই মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা খাদিজাকে জান্নাতি হিসেবে অনেক আগেই কবুল করে নিয়েছে। সুতরাং নবীজি আপনি খাদিজার জন্য চিন্তা করিয়েন না, আপনার খাদিজাকে আমার আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করেছে গো পয়গম্বর। সুতরাং আপনি নবী চিন্তা করবেন না। নবীজি বলে, খাদিজা, আরে নবীজি ডেকে ডেকে বলে, জিব্রাইল, আমি যতবারই খাদিজার চেহারা কেবলার দিকে করে দেই ততবারই উপরের দিকে হয়ে যায়, আর তুমি বলতেছো আমার খাদিজা জান্নাতি। যদি আমার খাদিজা জান্নাতি হইতো তাহলে তো খাদিজার চেহারা কেবলার দিকেই থাকতো। কারণ নবীজি বলেছে, পৃথিবীর জমিনে দুই শ্রেণীর মানুষ হবে, এক শ্রেণীর মানুষের চেহারা কেবলার দিকে থেকে যাবে, আরেক শ্রেণীর মানুষের চেহারা কেবলার দিক থেকে ভিন্ন দিকে ঘুরে যাবে। আপনার আমার পয়গাম্বর জানায়া দেয়, যেই লোকটা ঈমান নিয়া, কালেমা নিয়া, নামাজ নিয়া, রোজা লইয়া, আল্লাহর ভয় লইয়া কবরের জগতে যায়, ওই লোকটা চেহারাটা কেবলার দিকেই থেকে যায়। সুবহানাল্লাহ বলেন।